নরসিংদীর মনোহরদীতে ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও কারা নির্যাতিত বিএনপির নেতাকর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। উপজেলার খিদিরপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় রামপুর বাজারে এই সংবর্ধনা আয়োজন করা হয়। নরসিংদী সরকারি কলেজের ছাত্র সংসদের দুইবারের নির্বাচিত সম্পাদক ও জেলা যুবদলের সদস্য কামরুল ইসলামের সভাপতিত্বে ও ছাত্রদল নেতা সৈয়দ মোহাম্মদ আজহারুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, বীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ মিলিটারি, সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদ মানিক, কৃষক দল নেতা রেনু মেম্বার, জেলা জজ আদালতের সহকারী সরকারি কৌঁসুলি A G C K M advocate Amirul Islam, Anwar Hossain সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে আওয়ামী লীগের দুঃশাসনের কারা নির্যাতিত নেতাদেরকে ফুলের মালা ও ক্রেস্ট প্রদান করা হয়।
এই উপলক্ষে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আমরা একটা আলোচনা আয়োজন করেছি। পাশাপাশি আপনারা জানেন এই খিদিরপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি। এই খিদিরপুর ইউনিয়নে গত বিগত আওয়ামী লীগ সরকার আমলে, আওয়ামী লীগের দুঃশাসন, অবৈধ সরকারের আমলে এই ইউনিয়নের অনেক মানুষ নির্যাতিত হয়েছে, কারাবন্দী হয়েছে। এই কারাবন্দী নেতাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দেব খিদিরপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আগামী দিনে আমাদের মনোহরদী বেলাবো থেকে যিনি মনোনয়ন নিয়ে আসবেন ধানের শীষ মার্কা, তার পক্ষে আমরা নির্বাচন করব।